হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া চলে এসেছি আজকে তোমাদের সামনে নিয়ে শিবরাত্রি উপলক্ষে একদম একটা সুন্দর মিষ্টি। খাটনিও কম বানাতে লাগবে, উপকরণ কম। তোমরা কিন্তু শিবের যারা যারা উপোস করছো তারা একবার অন্তত এই মিষ্টিটি বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। প্রত্যেকবার তো দোকানের কেনা মিষ্টি দিয়ে নিজেদের উপবাস ভাঙো বা পুজোতে দাও, তো এই মিষ্টিটা যদি একটু ঠাকুরের বাসনে বানানো যায় তো এই মিষ্টিটা কিন্তু তোমরা পুজোতেও ঠাকুরকে দিতে পারবে। আর নিজের বানানো মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার মধ্যে আলাদা রকম একটা শান্তি আছে। তো চলো আজকের রেসিপিটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, বর্ধমান বিখ্যাত মেচা সন্দেশ। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। সমস্ত মিষ্টিগুলো এখানে আমার সার্ভ করা হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় দেখতে হয়েছে, ততটা সুন্দরই কিন্তু খেতে হয়। মেচা সন্দেশ বানাবার জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম বেসন, এখানে নিয়েছি আমি 200 গ্রাম চিনি, আর লাগছে 100 গ্রাম খোয়া ক্ষীর, এখানে নিয়েছি ঘি আর এলাচ। একদমই যৎসামান্য উপকরণ দিয়ে তোমাদেরকে কিন্তু আমি একদম লোভনীয় এবং জনপ্রিয় একটি মিষ্টি রেসিপি দেখাবো। এখানে আমি 5 টুকরো এলাচ নিয়েছি, এই এলাচটাকে একটু থেতো করে নেব। এলাচগুলোকে এখানে থেতো করে নিয়ে এসেছি। এই খোসাগুলো আমি দেবো না, জাস্ট এই বীজগুলো আমি দেব। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। এখানে আমি 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। এই খোয়া ক্ষীরটাকে খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম মিহি হয়ে দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে পুরোটা গ্রেট করে নিয়ে তারপর আবার ফিরে আসছি। সম্পূর্ণ 100 গ্রাম খোয়া ক্ষীরকে এখানে আমি গ্রেট করে নিয়েছি। দেখো একদম মিহি হয়ে গেছে। যত মিহি হবে সন্দেশের স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি বড় চামচের 1 চামচ ঘি নিয়েছি, সেটা দিয়ে দেবো। ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। ঘি কিন্তু বেশি তাতানো যাবে না, তাহলে কিন্তু ঘিয়ের গন্ধটা নষ্ট হয়ে যাবে। এইবার এখানে যে আমি 200 গ্রাম বেসন নিয়েছি সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এখানে ঘিয়ের সাথে বেসনটাকে খুব সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত বেসনের এই কালারটা চেঞ্জ হচ্ছে। কম আছে মিনিট 10 বেসনটাকে ভেজে নেব। আর বেসনের কালারটা দেখো এখানে কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে এবং ঘিয়ে ভাজা খুব সুন্দর একটা স্মেল এখানে বের হচ্ছে। তো এই পর্যায়ে আমি বেসনটাকে নামিয়ে নেব।
ভেজে রাখা বেসনটাকে আমি এখানে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। বেসনটাকে নামিয়ে নিয়ে এখানে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দেবো। জলটা যখন এরকম পর্যায়ে ফুটে উঠবে তখন আমি এখানে 80 গ্রাম চিনি নিয়েছি, এখানে দিয়ে দেবো। তোমরা কিন্তু মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিও, কম বা বেশি।
জলের সাথে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এখানে আমি অপেক্ষা করব। চিনিটা কিন্তু এখানে গলেই এসছে। এইবার আমি দিয়ে দেব যেই খোয়া ক্ষীরটা এখানে গ্রেট করে রেখেছিলাম সেই খোয়া ক্ষীরটা। খোয়া ক্ষীরটা দিয়ে খুব ভালো করে এরকম চিনির শিরার সাথে একটু মিশিয়ে নেব। এখানে আমি খোয়া ক্ষীর ব্যবহার করেছি 100 গ্রাম, তোমরা চাইলে কিন্তু আমুল দুধও ব্যবহার করতে পারো। উপর থেকে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এইবার দিয়ে দেবো ভেজে রাখা বেসন। খোয়া ক্ষীরের সাথে গ্যাসটাকে কিন্তু একটু লো টু মিডিয়ামে রেখে এই মিষ্টিটা বানাতে হবে। বেসনটাকে খুব সুন্দর এবং খুব ভালো করে মিশিয়ে নেব,
যেন কোনো প্রকার লাম্পস না থাকে। খুব সুন্দর করে বেসনটাকে এইভাবে একটা ডো তৈরি করে নেব। এখানে পড়েছে ঘি, ঘিয়ে ভাজা বেসন, এলাচ এবং পড়েছে খোয়া ক্ষীর। এত সুন্দর একটা স্মেল আসছে। তোমরা এই রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। এই মিষ্টি কিনতে গেলে কিন্তু একটা মোটা টাকা দিয়েই এই মিষ্টিটা কিনতে হয়। একদম অল্প কিছু সামগ্রী দিয়ে আমি তোমাদেরকে বাড়িতে এই মিষ্টি বানানো দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই রেসিপিটি একবার বাড়িতে বানিও। যারা আমার চ্যানেলে নতুন আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজেদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। এইভাবে আমি স্প্যাচুলাটা টানছি, দেখো একদম কিন্তু মিহি হয়ে চলে আসছে। তার মানে এখানে আমার বেসনের পাকটা হয়ে গেছে। এবার বেসনের পাকটাকে আমি নামিয়ে নেব। কত সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। থালায় আমি এখানে অল্প পরিমাণে একটু ঘি নিয়ে নিলাম। ঘিটাকে হাতের সাহায্যে থালায় এরকম লাগিয়ে নেব। তারপর যে ডোটা আমার রেডি হয়ে গেছে ডোটাকে থালার উপর নিয়ে নেব। গরম থাকতে থাকতে হাত দিয়ে এরকম একটু চেপে চেপে মেখে নিতে হবে। এটা মাখবার সময় কিন্তু ভীষণ সাবধানে একটু মেখো। হালকা হালকা ফু দেবে আর এরকম হাত দিয়ে দিয়ে এরকম প্রেস করে দেবে। যেহেতু ঘি লাগানো আছে এটা থালায় লেগে যাবে না। এবার ছোট ছোট বলের আকারে আমি মিষ্টিগুলো গড়ে নেব। ডোটাকে এখানে খুব ভালো করে এরকম মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে গোল গোল মিষ্টির আকারে মিষ্টিগুলো তৈরি করে নেব।
এইরকমভাবে আমি সমস্ত মিষ্টিগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। তো এটা এখানে আমার লাস্ট একটা মিষ্টি তৈরি হয়ে গেল। লাস্টে দুটো একটু ছোট হয়েছে, বাদ বাকি সবই কিন্তু বড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমার 200 গ্রাম বেসন নিয়েছিলাম, তাতে আমার এখানে ছোট বড় মিলে 17টা মিষ্টি হয়েছে। এবার আমি চিনির শিরাটা বানাবার জন্য প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 2 থেকে 3 চামচ আমি জল দেব। এবার এখানে আমি 100 গ্রাম চিনি নিয়েছি, সেই চিনিটাকে জলের মধ্যে দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে কিন্তু চিনি শিরাটা বানাতে হবে। কনস্ট্যান্ট খুন্তিটাকে এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে চিনির শিরাটাকে বানিয়ে ফেলতে হবে। একদম একতারালা একটা চিনির শিরা আমি এখানে বানাবো। কত চটপট বলো, তোমাদেরকে এত সুন্দর একটা রেসিপি আমি শিখিয়ে দিলাম বা দেখালাম বানিয়ে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি করে লাইক করে দিও। চিনির শিরাটা এখানে তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে মিষ্টিগুলো কিভাবে আমি চিনি শিরার মধ্যে দিচ্ছি সেটাই দেখাবো। এবার আমি এই প্লেটে আবারও একটু ঘি একটুখানি ব্রাশ করে নেব, যাতে মিষ্টিগুলো তোলার সময় সুবিধা হয়। অবশ্যই কিন্তু এখানে তোমরা ঘি একটু একটা যে কোনো থালায় হোক বা বাটার পেপারের উপরে হোক একটু লাগিয়ে নেবে। এবার দেখো এখানে যে আমি চিনির শিরাটা নিয়েছি তার মধ্যে আমি এক একটা মিষ্টি এরকম দেব, দিয়ে এপিট ওপিট এরকম একটু উল্টে জাস্ট তুলে রেখে দেবো থালার মধ্যে। চিনি শিরাটা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এই প্রসেসটা করে ফেলবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না।
10 থেকে 15 মিনিট চিনির শিরাতে ডুবিয়ে দেখো মিষ্টিগুলো রেখেছি, এখানে কিন্তু একদম সেট হয়ে গেছে। কি অসাধারণ দেখতে লাগছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর কত কম সময়ে কম উপকরণে বানালাম আমি মিষ্টিটা। এবার চলো একটা একটা করে তুলে একটু সার্ভ করে দেখাই। নিচে ঘিটা লাগিয়ে নিয়েছি বলে কিন্তু দেখো একটুখানি প্রেস করার সাথে সাথে মিষ্টিগুলো উঠে যাচ্ছে। তো দেখো কত সুন্দর একদম বর্ধমান স্পেশাল মেচা সন্দেশ একদম নিজেদের ঘরেই কিন্তু বানানো সম্ভব। তো ঝটপট এই রেসিপিটা কিন্তু শিবরাত্রিতে বানিয়ে ফেলো। কত সুন্দর হয়েছে মিষ্টিটা, জাস্ট দেখো। একদম মনে হচ্ছে কি একটা ঘটির মতো, আর দুর্দান্ত সুন্দর হয়েছে দেখতে। সমস্ত মিষ্টিগুলো এখানে আমার সার্ভ করা হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় দেখতে হয়েছে, ততটা সুন্দরই কিন্তু খেতে হয়।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।